হ্যালো বন্ধুরা, back to my channel. তোমরা সবাই কেমন আছো? সবাই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। তো আজকে একটা নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম। অনেকদিন পরে ব্লগ ভিডিও ছাড়ছি, তো তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করতে ভুলবে না। পুরো ভিডিওটা দেখবে, একদম স্কিপ করবে না। তো আমি কোথায় যাচ্ছি না যাচ্ছি কী করছি সবটাই তোমাদের কাছে শেয়ার করব, তো একদম স্কিপ করবে না, অনুরোধ রইল তোমাদের কাছে। তো পুরো ভিডিওটা দেখবে, আর ভালো লাগলে কমেন্ট বক্সে অবশ্যই জানাবে তোমাদের মতামত। তো আর ভালো লাগলে একটা শেয়ারও করে দিবে। তো ঠিক আছে, তো চলো এবার কথা বলতে শুরু করি। ঠিক আছে, তো এবার দেখো আমরা প্রথমে একটা শপিং মলে চলে গেলাম, গিয়ে এখানে অনেক কিছু মানে দেখলাম জানো, মানে অনেক কিছু এখানে পাওয়া যায়, বাচ্চারা বড়রা সবার কিছু পাওয়া যায়, A to Z সব কিছু পাওয়া যায়। তো এবার এখানে মোবাইল অ্যালাউ নেই, তো আমি লুকিয়ে লুকিয়ে তোমাদের সাথে কিছু শেয়ার করছি। আমার কাছে বেশ ভালো লাগছিলো বলে তোমাদের কাছে আমি শেয়ার করছি। তো এখানে এটা হচ্ছে কাপড়ের একটা সাইড। তো এই কাপড় এখানে অনেক কিছু, অনেক ধরনের কাপড় আছে, বড়রা ছোটরা সবার কাপড় আছে। তো এখান থেকে কাপড় কিছুই নেওয়া হলো না। তারপর আমরা চলে গেলাম ফলের কাছে। তো এখান থেকে আম, বেদানা সব কিছুই আছে। এখানে আদা, রসুন, পেঁয়াজ, মানে তুমি যা চাইবে সব কিছু এখানে আছে। তো যাই হোক, এবার আমরা বেছে বেছে যেটা আমাদের প্রয়োজনীয় জিনিস সেটাই আমরা নিয়েছিলাম। এখান থেকে চাল আছে, চালটাই অনেকটা কমের ছিল বলে আমরা চাল এখান থেকে নিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছেন নারকেলগুলো কত সুন্দর করে সাজিয়ে রেখেছে। তো নারকেলগুলোও আমরা নেইনি জানো, তো নারকেল এখান থেকে নিই না। আর এখান দেখো সব কিছু পাওয়া যায়, কি পাওয়া যায় না, মানে তুমি যে ওইখানে গেছে বলো আমি এটা পাইনি এটা পাইনি না, কিন্তু সব কিছু এখানে পাওয়া যায়। তো যাই হোক, এবার আমরা সব কিছু কেনাকাটা মানে করে এবার বিল দিতে চলে আসলাম। তো বিল দিয়ে তারপরে আমরা নিচে চলে আসলাম গাড়ির কাছে। আর আমি বেশি কিছু নিইনি, মানে যেটা আমার প্রয়োজনীয় জিনিস সেটাই আমি নিয়েছি। আর সব কিছু ঘরে ছিল বলে আমি কম নিয়েছি বাজারটা। আর দিদি পুরো ঝুড়ি ভর্তি করে নিয়েছে, কারণ ও সবই এসেছিলো বাড়িতে, তো সব কিছু শেষ হয়ে গেছিলো। তো আমি বাড়িতে গিয়ে এসে একবার শপিং করে নিয়েছিলাম জানো, তো তাই জন্য আমি অতটা বেশি নিলাম না, কম করে নিয়েছি। তো এবার ঘর থেকে আমরা ব্যাগ নিয়ে গিয়েছিলাম। এখানে যত শপিং করো না কেন তুমি, তোমাকে ব্যাগ দিবে না, তোমার নিজের ব্যাগ কিনে তোমাকে শপিং করতে হবে, এরকম এখানে নিয়ম এই শপিং মলে। তো যাই হোক বন্ধুরা, এবার আমরা ব্যাগ নিয়ে গেছিলাম বলে মানে দেখো সব কিছু আমরা ব্যাগে ভরে নিচ্ছি পটপট করে। আমার ছেলেও আমাকে সাহায্য করছে। আর এদিকে তোমাদের দাদাভাইকে বললাম একটু ক্যামেরাটা একটু ধরে দাও, ও তো ক্যামেরা ধরে না, ক্যামেরার সামনেও আসে না। তো বলো একটু ক্যামেরাটা একটু ধরে দাও, কি যে মন হয়েছিল ক্যামেরাটা একটু ধরে দিল। যাই হোক, তো এবার আমরা সব কিছু গুছিয়ে চুটিয়ে একবার একটা শপিং মলে চলে আসলাম। এই শপিং মলটা বেশ ভালো লাগছিলো, দেখো সিঁড়িটা দিয়েছে কত সুন্দর করে, বেশ ভালো লাগছিলো। আর এখানেও সব কিছু পাওয়া যায়, যে সংসার কি লাগে না লাগে, একটা মানে ঘরে কি প্রয়োজনীয় না প্রয়োজনীয় সব কিছু এখানে আছে। তো আমার কাছে বেশ ভালো লাগছে জিনিসটা। তো এখানে এসেছি, দিদি একটা সেলাই মেশিন নেবে বলে, তো সেলাই মেশিন আর নেওয়া হলো না এখান থেকে। ও নিয়ে চাইছিল যে ডবল মেশিন নেবে, তো এখানে ডবল মেশিনটা নেই, এখানে সিঙ্গেল মেশিন আছে, তো তাই জন্য এখান থেকে নেওয়া হলো না। এখান থেকে আমরা বেরিয়ে পড়লাম।
আর এই যে এটা দেখতে পাচ্ছ হাতের মেশিন, এটাও ও জানে না চালাতে, তাই জন্য ওটা আর নেওয়া হলো না। তো এটাও মানে দেখিয়েছিল কীরকম কী সব কিছু। এখানে দেখো ফ্রিজ, কত রকমের ফ্রিজ, কত কালারের ফ্রিজ। এখানে সোফা আছে, ডাইনিং টেবিল সব কিছু আছে। আমার কাছে বেশ ভালো লাগছিলো। যেহেতু সবাই আমরা শপিং টপিং করে এসে বাড়ি চলে এসেছি। তো এবার হচ্ছে আম্বুবতী, আর আম্বুবতী আমাদের অনেকটা নিয়মই আছে। তো এবার ভাবলাম যে না, কিছু একটা বানানো যাক, যেহেতু আম্বুবতী চলে এসেছে, তো এবার কিছু একটা বানানো যাক। তাই জন্য আমি দেখো বকফুল বানিয়ে নিলাম, পিঠা বানিয়ে নিলাম। তারপরে এখান থেকে একটা মাংস বানিয়েছি, বেশি কিছু বানাইনি, অল্প করে বানিয়েছি। এখানে মাংস বানিয়েছি, তারপরে কাজু বাদাম, কিশমিশ আর একটু ইয়ে দিয়ে, হলুদ গুঁড়ো দিয়ে আমি চালটাকে একটু ভেজে নিয়ে সুন্দর করে রান্না করে নিলাম। তারপর দেখো এখানে আছে আমার ভাই আর একজন হচ্ছে আমার ভাগনা। এই যে এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমার ভাগনা, এটা হচ্ছে আমার ভাই। তো মানে ভাগনাকে মামার বাড়ি এনে খাওয়াতে হয়, আমাদের নিয়ম এটা পড়ে। তো এদেরকে আমি ইনভাইট করেছি যে আমার বাড়ি আসবে, খাবে আম্বুবতীতে। তো এরা এসেছিলো। তারপরের দিন হচ্ছে আমার পাশের রুমে থাকে যে দিদি, ওর ছেলের বার্থডে ছিল। তো ও কাউকে বলেনি, একদম সিম্পলভাবে ঘরেই পালন করে নিয়েছিল। তো ঘরের ভিতরে শুধু শুধু ওর মানে ঘরের মেম্বারকে নিয়ে, আর আমি তো পাশে আছি বলে আমাকে ইনভাইট করলো। তো আমরা গেলাম সবাই, গিয়ে বেশ ভালোই লাগছিলো। মানে কেউ কাউকেও বলেনি, তার মাঝেও অনেক আনন্দ হয়েছিল, অনেক কিছু মানে ভালো লাগছিলো বেশ। তো যাই, এবার তো কেক টেক সব কিছু কাটা হয়ে গেছে। কাটা হওয়ার পরে এখানে এবার আমরা খেতে বসে যাবো সবাই মিলে। তো একদম ছোটোখাটোর মাঝে মানে আয়োজনটা করেছে, বেশ সুন্দরও হয়েছে, আর একদম লেটও হয়নি, বেশ ভালোই লাগছিলো, একদম সুন্দর হয়েছিল, খুব সুন্দর হয়েছিল জানো। মানে কাউকে বলেনি, প্রত্যেক বছরই বলে, এবার আর কাউকে বলেনি। তো তাই জন্য আবার আমরা এই বার্থডে সেলিব্রেট পালন করে আমরা এবার সবাই বসে পড়েছি খেতে। আর খাওয়া দাওয়া করে একদম যার যার ঘরে চলে আসলাম। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করতে ভুলবে না, জানো। তোমাদের মতামতটা আমার কমেন্ট বক্সে জানিয়ে দিবে। তো পরবর্তী ভিডিও দেখার জন্য ধন্যবাদ সবাইকে এই ভিডিওটা পুরোপুরি দেখার জন্য। আর যারা আমার এই ভিডিওটা দেখছো, কোথায় থেকে কে কে দেখছো অবশ্যই কমেন্ট করে করে জানাবে। আর এই যে দেখতে পাচ্ছ আমরা সবাই বসে পড়ছি, এইটুকু হচ্ছে আমাদের মেম্বার আর এইটুকু হচ্ছে আমাদের গেস্ট, জানো। তো বেশ ভালো লাগছিলো জানো, এই ছোটোখাটোর মাঝে আয়োজনটা হয়েছে, বেশ ভালো লাগছে। তো এবার আমরা সবাই মিলে খেতে পড়েছি, সবাইকে গুড নাইট বলে দিলাম। তার কারণ অনেকদিন পরে আমি ব্লগ ভিডিও ছাড়ছি, অনেকদিন ছাড়িনি। তো ধন্যবাদ সবাইকে।